Hello friends, welcome to my channel Daily Sports Bangla. এখানে আমি প্রতিদিন নিত্য নতুন খেলার খবর নিয়ে আসি। দু হাজার তেইশ চব্বিশ মরশুমে isl ফাইনালে মুম্বাইয়ের কাছে হারতে হয়েছিল মোহনবাগানকে। সমর্থকরা আশা করেছিল তাদের প্রিয় দল হয়তো টিমকুট পাবে, কিন্তু সেটা হয়নি, যা নিয়ে তারা যথেষ্ট হতাশ হয়েছিল। কিন্তু তার আগে মোহনবাগান জিতে নিয়েছিল ডুরান্ট আর isl শিল্ড, আর যার ফলে মোহনবাগান এবার খেলবে তাদের কাঙ্ক্ষিত A C L two. A C L two খেলার জন্য মোহনবাগান যে তাদের দলে অনেক পরিবর্তন করবে সেটা অনেক আগে থেকেই বোঝা হয়ে গিয়েছিল, কারণ মোহনবাগান ক্লাবের মালিক সঞ্জীব গোয়েঙ্কার একমাত্র লক্ষ্য এশিয়ার মঞ্চে মোহনবাগানের নাম সুপ্রতিষ্ঠিত করা। তবে বোঝাই যাচ্ছে ক্লাবের মালিকের যখন একমাত্র লক্ষ্য মোহনবাগানকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়া, সেখানে টাকা কোনো ব্যাপার না। তাই তো মোহনবাগান আবার নেমে পড়ল টাকার বস্তা নিয়ে ময়দানে। যেমন বিপুল অঙ্কের টাকা দিয়ে মোহনবাগান আগের সিজনে নিয়ে এসেছিল জেসন কামিন্সকে, ঠিক সেই জায়গা থেকে শুরু করলো এই সিজনে। বাইশ কোটি টাকা পাঁচ বছরের লোভনীয় চুক্তিতে তারা সই করালো ভারত তথা মুম্বাই সিটি এফসির অটোমেটিক চয়েস মিডফিল্ডার আপুইয়াকে। আবার ময়দানে নাকি এটাও গুঞ্জন যে মোহনবাগানের রেকর্ড নাকি মোহনবাগান নিজেই ভাঙে। মানে হলো ভারত তথা মুম্বাইয়ের বর্তমানে সবথেকে গতিশীল উইঙ্গার ছাংতেকে পাঁচ বছরে তিরিশ কোটি টাকার অফার দেওয়া হয়েছে। যদিও তার সত্যতা আমরা কেউ জানি না। পরবর্তীকালে জানা যায় যে ছাংতে তিনি মুম্বাই সিটি এফসিতেই থাকছেন, তিনি অন্য কোনো দলে যাচ্ছেন না। এবার আসি এবছর বিদেশি দল গঠন নিয়ে। আগেই জানা ছিল মোহনবাগানের নয়নের মণি dimi petratos, তিনি মোহনবাগানই থেকে যাচ্ছেন, সাথে অজি বিশ্বকাপ আর জেসন কামিংসও থাকছেন। কিন্তু আরমান্দো সাদিকুকে নিয়ে ক্লাবের মধ্যে সংশয় রয়েছে, তাকে রাখা হবে না ছাড়া হবে। অন্যদিকে অস্ট্রেলিয়া লিগের টপ স্কোরার জিমি ম্যাকলারেনের সাথে কথা প্রায় চূড়ান্ত। একটা সূত্র মারফত জানা যাচ্ছে জিমির সাথে ক্লাবের সই সাবুত হয়ে গেছে। মেডিকেল পাশের পর তার চুক্তির খবর আনুষ্ঠানিক করবে মোহনবাগান। অন্যদিকে নতুন কোচ হোসে মলিনার কথা মতো এক স্প্যানিশ মিডফিল্ডারের সাথে কথা চালাচ্ছে মোহনবাগান, তিনি হলেন জাভি মার্টিনেজ। এছাড়াও নাম শোনা যাচ্ছে এবছর ইউরো খেলা জর্জিয়ান ডিফেন্ডার সোলোমন ক্রিভি রকিভিলিয়ার নাম। আর এবার তাতে নতুন সংযোজন ব্রিটিশ ডিফেন্ডার ড্যানি বাথের নাম। এসবই এখন গুঞ্জন। এবার দেখার ম্যানেজমেন্ট কাকে ফাইনাল করে। এবার চলে আসছি মোহনবাগান যে ছটা বিদেশিকে ফাইনাল করেছে তাদের নিয়ে। সবার প্রথমে হচ্ছে মোহনবাগানে প্রায় দুটো সিজন ধরে রয়েছেন dimi petratos, এবারও তিনি থাকছেন। এছাড়া তার আগের বছরের অজি বিশ্বকাপ আর জেসন কামিংস তিনি থাকছেন। এছাড়া মোহনবাগান এবছর ফাইনাল করেছে আলবার্টো রড্রিগেসকে। চার নম্বরে রয়েছে মোহনবাগানের বিদেশি টম আলড্রেড। পাঁচ নম্বর মোহনবাগান জায়গায় ফাইনাল করেছে তিনি হলেন গ্রেগ স্টুয়ার্ট। আর ছ নম্বরে যেটা রয়েছে সেটা হলো জেমি ম্যাকলারেন। জেমি ম্যাকলারেনের এখনও সই সংবাদ সই সমস্ত কিছু হয়ে গেছে, কিন্তু সই সংবাদ এখনও সোশ্যাল মিডিয়া বা কোনো কিছুতে মোহনবাগান এখনও কোনো কিছু করেনি। এখন দেখার মোহনবাগান হয়তো এই জিমি ম্যাকলারেনের সই সংবাদ হয়তো মোহনবাগান দিবসে দেবে।
mohun bagan super জায়ান্টের নির্দেশ লঙ্ঘন, অনুশীলনে গড় হাজির আনোয়ার আলী, এবার কি হবে? জাতীয় দলের ডিফেন্ডার আনোয়ার আলীকে নিয়ে জটিলতা অব্যাহত। সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের দ্বারস্থ হয়েছেন এই ডিফেন্ডার। তিনি স্পষ্ট করে দিয়েছেন আর সবুজ মেরুন জার্সি পরে তিনি খেলতে চান না। কলকাতায় এলেন না, অনুশীলনে যোগ দিলেন না, mohun bagan super giant কর্তাদের নির্দেশকে গুরুত্ব দিলেন না আনোয়ার আলী। শুক্রবারের মধ্যেই ডিফেন্ডারকে অনুশীলনে যোগ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। অনুশীলনে যোগ না দিলে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়। যে কয়েকদিন অনুশীলনে যোগ দেবেন না সেই কয়েকদিনে প্রত্যেক দিন আনোয়ার আলীকে রোজ এক লক্ষ টাকা করে জরিমানা করা হবে বলে জানানো হয়। কিন্তু তারপরেও অনুশীলনে যোগ দিলেন না আনোয়ার। তিনি সর্বভারতীয় ফুটবলে ফেডারেশনকে জানিয়ে দিয়েছেন mohun bagan super জায়ান্টের হয়ে আর খেলতে চান না। এই কারণেই অনুশীলনে যোগ দিলেন না আনোয়ার। mohun bagan super giant যদি আনোয়ারকে নো অবজেকশন সার্টিফিকেট না দেয় তাহলে এই ডিফেন্ডারের পক্ষে অন্য দলে যোগ দেওয়া সম্ভব হবে না। তবে এআইএফএ প্লেয়ার স্ট্যাটাস কমিটি যদি আনোয়ারকে পক্ষে রায় দেয় তাহলে সবুজ মেরুন কর্তাদের পক্ষে কিছু করা সম্ভব হবে না। ফিফা সবসময় ফুটবলারদের ইচ্ছাকে গুরুত্ব দেয়, সংশ্লিষ্ট ফুটবলার কোন দলে খেলতে চাইছেন সেটাই গুরুত্ব পায়। আনোয়ারের ক্ষেত্রেও এর ব্যতিক্রম হওয়ার কথা নয়। ফলে সবুজ মেরুনের পক্ষে আনোয়ারকে আটকে রাখা কঠিন হবে। east bengal এ যোগ দেবেন আনোয়ার। east bengal এর চুক্তিতে আনোয়ারের সই করা নিয়েও সমস্যা শুরু হলেও আপাতত এ বিষয়ে নীরব লাল হলুদ শিবির। east bengal এর শীর্ষকর্তা দেবব্রত সরকার এ প্রসঙ্গে তিনি বলেছেন যে mohun bagan super giant এবং দিল্লি এফসির মধ্যে লড়াই চলছে, এর মধ্যে east bengal নেই। আনোয়ার যদি সবুজ মেরুন ম্যানেজমেন্টের কাছ থেকে এনওসি জোগাড় করতে পারেন তাহলেই তিনি east bengal এ যোগ দিতে পারেন, নাহলে পাঞ্জাব এফসিতে যোগ দিতে পারেন এই ডিফেন্ডার। সবুজ মেরুন সমর্থকরা ভারত সেরা, মোহনবাগানই সই করে আপ্লুত গ্রেগ স্টুয়ার্ট। পিছিয়ে নেই মোহনবাগান। ঠিক যেদিন east bengal ঘোষণা করলো যে চার বছরের চুক্তিতে জিকসন সিং যোগ দিচ্ছেন লাল হলুদে, ঠিক সেই দিনই মোহনবাগানে ঘোষণা সবুজ মেরুনে আসছেন গ্রেগ স্টুয়ার্ট। কথাবার্তা চলছিল বেশ কিছুদিন ধরেই, আর এবার সেই জল্পনাতেই পড়ল শিলমোহর। শুক্রবার মোহনবাগানের তরফ থেকে করে দেওয়া হলো সরকারি ঘোষণা, এক বছরের চুক্তিতে সবুজ মেরুনে যোগ দিচ্ছেন Scottish centre forward Greg Stewart. দলবদলের বাজারে যেন ফের একবার চমক মোহনবাগানে। প্রসঙ্গত, গত মরশুমে ডুরান্ড কাপে জয় পেয়েছিল বাগান শিবির, তাও আবার ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী east bengal কে হারিয়ে। সুপার কাপে জয় না পেলেও isl শিল্ড নিজেদের ঝুলিতে আনে সবুজ মেরুন ব্রিগেড। আসন্ন মরশুমে mohun bagan super জায়ান্টসের সামনে রয়েছে একাধিক প্রতিযোগিতা, তাই শুরু থেকেই সতর্ক টিম ম্যানেজমেন্ট। তাই চৌত্রিশ বছর বয়সী এই অভিজ্ঞ ফুটবলারটিকে দলে নেওয়ার ব্যাপারে ভীষণভাবেই আশাবাদী ছিলেন সবুজ মেরুন কর্তারা। কার্যত জোর কদমে কথাবার্তা শুরু করে দেয় মোহনবাগান। শেষ পর্যন্ত সেন্টার ফরওয়ার্ড গ্রেগ স্টুয়ার্টকে সই করিয়েই ছাড়ল তারা। সবথেকে বড় বিষয়, ভারতে খেলার অভিজ্ঞতা রয়েছে তার ঝুলিতে। ভারতীয় ফুটবলে পা রাখার আগে তিনি খেলেছেন ইংল্যান্ডের বার্মিংহাম সিটি ফুটবল দলের হয়েও। শুধু তাই নয়, স্কটিশ ফুটবল লিগের দল রেঞ্জার্স এফসির হয়েও বেশ ভালো ফুটবল উপহার দেন তিনি। তারপরেই পা রাখেন ভারতীয় ফুটবলে, চুটিয়ে খেলেন মুম্বাই সিটি এফসি এবং জামশেদপুর এফসির জার্সি গায়ে। আর সেই অভিজ্ঞতাই কাজে লাগিয়ে এবার তিনি মোহনবাগানের সুপার জায়ান্টের হয়ে খেলবেন। isl এর মঞ্চেও তার পরিসংখ্যান নেহাত খারাপ নয়। এখনও পর্যন্ত মোট পঞ্চাশটি ম্যাচে মাঠে নেমেছেন তিনি। তার ঝুলিতে রয়েছে একুশটি গোল, একুশটি অ্যাসিস্ট। শুধু তাই নয়, সতীর্থদের দিকে বাড়িয়েছেন চোদ্দোশো সাতাশিটি সফল পাস। সেই সঙ্গে একশো উনচল্লিশটি গোলের সুযোগ তৈরি করার পাশাপাশি তার নামের পাশে রয়েছে দুশো পঁচিশটি রিকভারি, এমনকি গোল্ডেন বুটও জেতেন তিনি। সেই এফিসিয়েন্ট সেন্টার ফরওয়ার্ডই এবার আসছেন মোহনবাগানে। এই প্রসঙ্গে গ্রেগ স্টুয়ার্ট জানিয়েছেন, আমার অনেক দিনের স্বপ্ন ছিল কলকাতায় খেলব, ব্যক্তিগত সাফল্য পেয়েছি, চ্যাম্পিয়নও হয়েছি, কিন্তু মোহনবাগান জার্সি গায়ে মাঠে নামা দারুণ রোমাঞ্চকর। তাই এই দলে খেলার সুযোগ পেয়ে আমি ভীষণ খুশি। এর আগে isl এ দুটি ক্লাবকে চ্যাম্পিয়ন করেছি, এবার আমার লক্ষ্য মোহনবাগানের হয়ে চ্যাম্পিয়নের শিরোপা ধরে রাখা। সবুজ মেরুন সমর্থকরা হলেন ভারত সেরা, তাদের মুখে হাসি ফোটানোই আমার প্রধান লক্ষ্য। এদিকে আগামী উনত্রিশে জুলাই থেকে শুরু হবে মোহনবাগান সিনিয়র দলের অনুশীলন, আর আগামী আঠাশে জুলাই কলকাতায় চলে আসবেন দলের কোচ জোসে মলিনা। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। তাহলে আবার বলছি, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।